হ্যালো ভিউয়ার্স, প্রতিদিনের স্বাস্থ্যসেবা নিয়ে বরাবরের মতো আমি আছি আপনার সাথে অনন্ত ঘোষ। আপনি দেখছেন আপনাদের চ্যানেল ওষুধপত্র। আজকে আপনি জানতে পারবেন একটি গুরুত্বপূর্ণ ওষুধ সম্পর্কে। ওষুধটি মানব শরীরের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আজকে আপনি জানতে পারবেন মোরিঙ্গা ক্যাপসুল সম্পর্কে ফুল রিভিউ সহজ বাংলায়। মোরিঙ্গা ক্যাপসুলটি মোরিঙ্গা পাতার নির্যাস থেকে তৈরি। মোরিঙ্গা ক্যাপসুলটি প্রস্তুতকারক কোম্পানি হলো একমি ল্যাবরেটরিজ লিমিটেড। মোরিঙ্গা প্রতি পিস ট্যাবলেটের দাম 10 টাকা করে। মোরিঙ্গা ক্যাপসুলটি মূলত কাজ করে তা হলো, 1 নম্বরে যে কাজটি করে তা শরীরের অপুষ্টিজনিত সমস্যা দূর করে। যেসব ব্যক্তি অপুষ্টিজনিত সমস্যায় ভুগছেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ওষুধ হচ্ছে এই মোরিঙ্গা। 2 নম্বরে যে কাজটি করে তা হলো শরীরের রক্তশূন্যতা পূরণ করে। 3 নম্বরে যে কাজ করে তা হলো ব্যক্তির দিন দিন ওজন বেড়ে যাচ্ছে বা ওজন বৃদ্ধি হচ্ছে তাদের জন্য ওজন নিয়ন্ত্রণ করে থাকে এই মোরিঙ্গা ক্যাপসুলটি। 4 নম্বরে যে কাজটি করে, যেসব ব্যক্তি অল্প কাজ করে হাঁপিয়ে ওঠে সেসব ব্যক্তি শরীরে শক্তি বৃদ্ধি করে। 5 নম্বরে যে কাজটি করে তা হলো রক্তের অধিক শর্করার মাত্রা কমায় এবং একজন ব্যক্তি যতটুকু শর্করার প্রয়োজন তার পর্যাপ্ততা নিশ্চিত করে। 6 নম্বরে যে কাজটি করে, শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, এতে করে কোনো প্রকার রোগ সহজে আক্রমণ করতে পারে না। এগুলি হলো ওষুধটির মূল কাজ। মোরিঙ্গা হলো একটি প্রাকৃতিক পুষ্টিকর সম্পূরক যা প্রোটিন, ভিটামিন, খনিজ এবং প্রয়োজনীয় অ্যামাইনো অ্যাসিড সমৃদ্ধ। এটি 90টি পুষ্টি এবং 46টি অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে। এটি vitamin A, vitamin C, iron, protein, fibre, calcium, magnesium এবং পটাশিয়ামের একটি চমৎকার উৎস। এক কথায় মানব শরীরের অধিকাংশ ভিটামিনের চাহিদা পূরণ করে এই ক্যাপসুলটি। কার্যকারিতা আমরা এখন জানলাম। এখন জানব কিভাবে বা কখন ক্যাপসুলটি সেবন করতে হয়। ক্যাপসুলটি সাধারণত খাবারের পরে প্রতিদিন 1 থেকে 2টি ক্যাপসুল সেবন করতে হয়। তবে বয়স ভেদে বা রোগের তীব্রতা অনুযায়ী ডোজ কম বেশি করা হতে পারে। মোরিঙ্গা ক্যাপসুলটি সেবনে কোনো উল্লেখযোগ্য পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয় না বা কোনো প্রকার পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয়নি, তাই বলা যায় ওষুধটি একটি নিরাপদ ওষুধ, প্রাপ্তবয়স্কদের জন্য কার্যকরী ওষুধ। অতএব ভিডিওটি দেখে ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দিন এবং সাথে শেয়ার করে আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দিন। আর এইরকম আরও ভিডিও পেতে লিখে ফেলুন কমেন্ট বক্সে মেডিসিনটির নাম। আজকের ভিডিওটি এই পর্যন্ত, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।